পর্যায়ক্রমিকভাবে আমরা বারো নম্বর ম্যাথটা সমাধান করার চেষ্টা করি। বারো নম্বর ম্যাথে দেওয়া আছে eight A cube plus B cube divided by সাতাশ। এখন এই ম্যাথটা এই ম্যাথটা করতে হলে আমাদের দুইটা সূত্র আর কি জানতে হবে। সূত্র দুইটা নিয়ে আগে আমরা আলোচনা করি। যে আমরা ঘনর অঙ্ক করেছি অনেকে, যে A cube plus B cube, এর সূত্র কি? A cube plus B cube. অনেকেই বলবে যে A plus B whole cube minus three A B into A plus B. আসলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এটা নয়, এটা হলো অনুসিদ্ধান্ত, এটা আমাদের মান নির্ণয়ের কাজে লাগে। কিন্তু আমাদের উৎপাদক বিশ্লেষণে যে সূত্রগুলো কাজে লাগে সেগুলো হলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. খুবই সহজ একটা সূত্র, আমরা সূত্রটা মুখস্থ করে রাখবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. এই সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কটা সমাধান করব। আর একটা সূত্র আছে যে A cube minus B cube, এটার সূত্র হলো A plus B into A square plus A B plus B square. আমরা এই সূত্রেরও ম্যাথ পাবো পরবর্তীতে, পরবর্তী ম্যাথে। তো আমরা এই সূত্রের উপরে বেসিস করে এই সূত্রটা, এই ম্যাথটা সমাধান করার চেষ্টা করি। এখন ঘনমূলকে আমরা যদি ঘনমূলে ভাঙি তাহলে এইটের ঘনমূল টু, এ কিউবের ঘনমূল এ, পুরাটুকের উপরে কি two A whole cube plus B কিউবের ঘনমূল বি, সাতাশের ঘনমূল থ্রি, এরপরে কিউব। না বুঝলে আমরা একটু সাইড নোটে লক্ষ্য করি। আমরা জানি যার পর যতটা বার সেই সংখ্যাটা ততবার গুণ, অর্থাৎ তিনের উপর পাওয়ার কিউব, অর্থাৎ তিন কয়বার গুণ? তিনবার। তাহলে তিন তিরিকে নয়, তিন নাম সাতাশ। অনুরূপভাবে যদি চৌষট্টি থাকে তাহলে চৌষট্টির ঘনমূল কত হবে? ফোর। অনুরূপভাবে একশো পঁচিশ যদি থাকে এর ঘনমূল কত? ফাইভ। অনুরূপভাবে দুইশো ষোলো যদি থাকে এর ঘনমূল কত? সিক্স। অনুরূপভাবে তিনশো তেতাল্লিশ যদি থাকে এর ঘনমূল কত? সেভেন। অনুরূপভাবে পাঁচশো বারো যদি থাকে এর ঘনমূল কত? এইট। অনুরূপভাবে সাতশো উনত্রিশ যদি থাকে তাহলে এর ঘনমূল কত? নাইন। অনুরূপভাবে যদি এক হাজার থাকে তাহলে এর ঘনমূল কত? টেন। এই সংখ্যাগুলো আমাদের মুখস্থ করে রাখার চেষ্টা করবো, এটা আমাদের প্রতিটা ম্যাথে অনেকগুলো ম্যাথ সমাধান করতে কাজে আসবে এবং এটা যদি আমরা মুখস্থ করি অনেকগুলো গুণ বা ভাগ এর ক্ষেত্রে অনেক কাজে আসবে। তো আমরা মুখস্থ রাখার চেষ্টা করি আর কি। বলা হয়নি যে টু এর ঘনমূল কত, আটের ঘনমূল কত, টু। এর ঘন সংখ্যাগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। তাহলে এটা আমরা দেখি, তাহলে আমরা কি বলে একটা সূত্র পড়লাম যে A cube plus B cube, সূত্রটা কি বললাম A plus B into A square minus A B plus B square. তাহলে এইটুক যদি আমরা রাখি তাহলে এটুকু এ আর এটুক পুরাটুক হলো বি, তাহলে A cube plus B cube, A plus B into second bracket, second bracket কেন দিচ্ছি কারণ এখানে কয়েকটা পদ আসবে সেজন্য। এ সমান কত two A, A square minus A B two A into B by three, B সমান B by three plus B square B by three whole square, second bracket close সমান। এটুকু যদি আমরা করি তাহলে এটা এটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা লসাগু করি থ্রি লসাগু, তাহলে এখানে কত থাকে তিন দুগুণে ছয়, six A plus three three চলে গেল ওয়ান বি ইন্টু, এখানে যদি সমাধান করি তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণ দুই একে দুই two A B by three plus এটার উপর স্কোয়ার করলে বি স্কোয়ার বাই নাইন সমান সমান ওয়ান বাই থ্রি। দেখেন এটুকু আমরা লিখতে পারি one by three into six A plus B, six A plus B into এখানে লসাগু কত নাইন, এখানে কিছু না থাকলে ওয়ান, ওয়ান দিয়ে নয় ভাগ করলে কত হবে ওয়ান দিয়ে নয় ভাগ করলে নয় থাকবে, নয় দিয়ে চার গুণ করলে চার নাম ছত্রিশ এ স্কোয়ার মাইনাস নয় এক তিন দ্বারা ভাগ করলে কত হবে থ্রি, সিক্স তিন দুগুণে ছয় সিক্স এ বি প্লাস নয় দিয়ে নয় ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানের সঙ্গে বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার। এখন আমরা লিখতে পারি one by three into six A plus B into, এখানে আমরা কি লিখতে পারি এটার অনুরূপের মতো ওয়ান বাই নাইন ইন্টু ছত্রিশ A square minus six A B plus B square. এখন এই one by nine one by three অনুরূপভাবে আমরা ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই nine যদি আমরা গুণ করি তাহলে ওয়ান বাই তিন নাম সাতাশ, তাহলে আমরা লিখতে পারি six A plus B into ছত্রিশ A square minus six A B plus B square. এটা হলো এই ম্যাথটার সমাধান।
সমস্যা হচ্ছে আগে কামি করতাম।